Thyroid gland আমাদের বডিতে ঠিক গলার সামনে একটি ছোট্ট গ্ল্যান্ড থাকে এবং এই গ্ল্যান্ডটার হরমোন তৈরি করে, যার নাম হচ্ছে থাইরয়েড হরমোন। আপনারা অনেকেই আমাকে এসে প্রশ্ন করেন যে আমার হরমোনের সমস্যা, আবার কেউ কেউ এসে বলেন থাইরয়েডের সমস্যা। আমি আগেই বলেছি হরমোন অনেকগুলো, এর মধ্যে থাইরয়েড একটি হরমোন। এই হরমোনটা যদি অত্যাধিক হয়ে যায় প্রয়োজনের তুলনায় কিংবা কমে যায়, তাহলে দু ধরনের সিমটম নিয়ে আসতে পারে। যেটা বেড়ে যায় তাকে আমরা বলে থাকি হাইপারথাইরয়েডিজম, এবং সেক্ষেত্রে যেটা হয় রোগী দিন দিন ওজন কমে যেতে থাকে এবং তার প্রচণ্ড পরিমাণের ঘাম হয়, হাত পা কাঁপে, বুক ধরপড় করে, তার দেখা যায় চুল পড়ে যাচ্ছে, পিরিয়ড ইরেগুলারিটি হচ্ছে, কারো কারো ক্ষেত্রে গলা ফুলে যায়, সাথে চোখও অনেক বড় হয়ে যেতে পারে। সো এই যে বিষয়টি, এটাকে বলি আমরা হাইপারথাইরয়েডিজম, অর্থাৎ হরমোনটি বেশি। অন্যদিকে আরেকটি হচ্ছে হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম অর্থ হচ্ছে এখানে গ্ল্যান্ড থেকে হরমোনটি কম আসছে, যেই কারণে পেশেন্টের ওজন দিন দিন বৃদ্ধি পাবে এবং তার দেখা যাবে যে স্কিনটা রাফ হয়ে যাচ্ছে, ভীষণ তার শীত লাগে, অন্যদের তুলনায় দেখা যাচ্ছে যে তার টায়ার্ডনেসটা বেশি, অল্পতেই সে কাজ করতে পারছে না, পিরিয়ডে প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, এই ধরনের কোনো বিষয় থাকবে। এবং সেই সাথে অনেকের ক্ষেত্রে দেখা গেলো যে কনসিভই করছে না। সো এই যে হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম দু মেরু, এটা একটা। এছাড়াও থাইরয়েডের আরও রোগ আছে, অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে হয় থাইরয়েডের গলায় ব্যথা হয়, এটাকে বলি আমরা থাইরয়েডাইটিস, অর্থাৎ সাময়িক একটা প্রদাহ যেটা কয়েক মাসের মধ্যে ভালো হয়ে যেতে পারে। আরেকটি হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে যদি কোনো নডিউল হয়, বা এটা হতে পারে শুধু ওই নডিউলটা হরমোন তৈরি করছে, কখনো কখনো হতে পারে যে ওখানে এমন একটি টিউমার হয়েছে বা যেটাকে আমরা নডিউল বলি সেটা আসলে ভালো নয়, যেটাকে আমরা বলি ম্যালিগনেন্ট বা ক্যান্সার হতে পারে, অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ডেও ক্যান্সার হয়। তাই আপনি যদি কোনো নডিউল আপনার ধরা পড়ে এবং সেটা নিয়ে প্রথমেই বিচলিত হওয়ার কিছু নেই, আপনার হরমোন বিশেষজ্ঞ ডিসাইড করবে আসলে এটা কি ভালো নাকি খারাপ। যদি হয় খারাপ তাহলে আমরা পরবর্তী পরামর্শ দিব। তাই থাইরয়েড গ্ল্যান্ডের অসুখ বলতে অনেক কিছু হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় থাইরয়েড গ্ল্যান্ডটা জন্মগতভাবে তৈরি নাও হতে পারে, অর্থাৎ কোনো বাচ্চা তার জন্মের পর থেকে কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড অ্যাবসেন্ট নিয়েও আসতে পারে, সেটাকে আমরা বলি কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম। অর্থাৎ এই জন্মগতভাবে তার যদি থাইরয়েড না থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা তার গ্রোথটা পাবে না। অর্থাৎ বড় একটা বিষয় যদি আপনি লক্ষ্য করেন যে আমার বাচ্চাটা যেই সময় যা করার কথা ছিল তা হচ্ছে না, সে ঠিকমতো গ্রোথ হচ্ছে না, তাহলেও কিন্তু আমাকে মাথায় নিতে হবে এটা কি আসলে থাইরয়েড হরমোনের প্রবলেম হচ্ছে কিনা।